আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল উঠে গরম পানি খাইতেছি আর সিঁড়ির দিকে চা খাইতেছে। আমার দাঁতটা অনেক ব্যথা করতেছে, যেহেতু দাঁতটা কালকে ক্যাপ করে আসছি আর এখন দাঁতে রাতে ঘুমাতে পারিনি দাঁতে ব্যথার জন্য। এদিকে খালা আছে, খালা বলতেছে খালা ফ্যানগুলো একটু মুছে দিয়ে যান, ফ্যানগুলো যেহেতু অনেক ময়লা হয়ে গেছে, শীতের দিন ফ্যানগুলো আর ছাড়া হবে না। আর এদিকে রুমগুলো একটু মুছে দিয়ে যান ঝাড়ু দিয়ে, কারণ নিচে যে ময়লাগুলো পড়বে এর জন্য বলতেছি। আর খালা এদিকে ফ্যানগুলো মুছে রুম মুছে চলে যাবে। এদিকে দেখেন আমার মেয়ে আমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসছে, যেহেতু রাতে কিছু খাই নাই, না খেয়ে ঘুমিয়ে রয়েছে, এই জন্য স্যুপগুলো বানিয়ে নিয়ে আসছে। আর এদিকে দেখেন ওর জন্য ডিম নিয়ে আসছে, ও ডিম ছাড়া আর কোনো কিছু খায় না, ও ডিমটাই পছন্দ করে। এদিকে আমি সবজি কাটতেছি, ভাবতেছি কি রান্না করব রান্না করবো। আমাদের মেয়েদের তো মরেও শান্তি নেই, রান্না তো করতেই হবে। এদিকে আমি ডালটা বসিয়ে নিয়েছি, এদিকে কুমড়ো ফুল ভাজি করব। আর ভাই বোনেরা আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবে। এদিকে দেখেন আমি ছোটো মাছটাও রান্না করে নিয়েছি, এদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আপনার আমরা ফোড়নও বলি আবার বাগারও বলি, আপনারা কি বলেন একটু জানাবেন। এদিকে আমি শুধু রসুন দিয়ে ফোড়ন দিতেছি, কারণ পেঁয়াজটা দিলে আমার মেয়ে খায় না, ও আবার অনেক কিছু খায় না, পেঁয়াজও খায় না, ধনে পাতা খায় না, ওর যে কি অবস্থা। এই জন্য আমি রসুন দিয়ে শুধু বাগার দিতেছি আর ভাবতেছি আমার জন্য কে রান্না করবো, এই জন্য আমার জন্য আমি কিছুটা বসিয়ে দিলাম। আর সবাইকে আবার শেষবারের মতো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।